নিশ্চিত মৃত্যুর মুখ থেকে সাতজন সনাতনী মানুষের প্রাণ রক্ষাকারী ইমাম আব্দুল বাছিতকে সরকার কর্তৃক পুরস্কৃত করা এবং একটি চাকরি প্রদানের দাবি জানালো উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। মঙ্গলবার উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে ইমাম মাওলানা আব্দুল বাছিতকে প্রদান করা হলো বিশেষ সম্মাননা। শাল, গামছা এবং উত্তরীয় পরিয়ে দিয়ে সরকারের কাছে একটি চাকরি সহ বিশেষ পুরস্কারে পুরস্কৃত করার দাবি জানানো হয়। উল্লেখ্য, নিলামবাজার থেকে গোটা আসামে মানবতার আলোয় আজ উজ্জ্বল এক নাম ইমাম মাওলানা আব্দুল বাছিত। দিন দুয়েক আগে ভোররাতের নিস্তব্ধতা ভেঙে যখন নিলামবাজারের কাছে পানিতে ডুবে যাচ্ছিল একটি ইকো ভ্যান, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবন ফিরে পেলেন সাতজন ঘুমন্ত যাত্রী। আর সেই অলৌকিক বাঁচার গল্পের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি, একটি মসজিদের ইমাম, কিন্তু অন্তরে অসাধারণ মানবিকতা। নাম ইমাম আব্দুল বাছিত। মুহূর্তের সিদ্ধান্ত, অসীম সাহস এবং নিখুঁত উপস্থিত বুদ্ধিতে মসজিদের মাইকে জরুরি ঘোষণা দেন তিনি। তার সেই আহ্বানে ছুটে আসে মানুষ, ছুটে আসে সাহায্য, আর বাঁচানো যায় সাতটি মূল্যবান প্রাণ। মানবতার এমন উজ্জ্বল দৃষ্টান্ত আজ বিরল, তাই আবেগের স্রোতে ভেসে গেল করিমগঞ্জ। ইমাম আব্দুল বাছিতের এই উজ্জ্বল মানবিকতা আজ সর্বত্র প্রশংসিত হয়েছে। এদিনের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যকরী সদস্য মাওলানা বাহাউদ্দিন চৌধুরী, করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি মাওলানা সৈয়দ মিসবাহুর রহমান, জেলা সাধারণ সম্পাদক মাওলানা ছাবিকুর রহমান খান, কার্যকরী সভাপতি মাওলানা ছালিক আহমেদ লতিফি, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল আহাদ হানাফি সহ আরও অন্যান্যরা। সকলেই এক বাক্যে বলেছেন, শিক্ষিত মধ্যবিত্ত পরিবারের সন্তান ইমাম আব্দুল বাছিত শুধু সাতজন মানুষকেই বাঁচাননি, মানবতার মানও আরও উঁচু করেছেন। তার মতো মানুষ সমাজের সম্পদ, জাতির জন্য অনুপ্রেরণা। এই অসামান্য সাহসিকতা এবং মানবিকতার জন্য রাষ্ট্রীয় সম্মান প্রদান এবং উপযুক্ত যে কোনো বিভাগে সরকারি চাকরির ব্যবস্থা করার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারের নিকট দাবি জানানো হয়েছে। কারণ মানবতা কখনো অযোগ্য হয় না। যারা জীবন বাঁচায় তারা সমাজ এবং রাষ্ট্রের প্রকৃত নায়ক। ইমাম আব্দুল বাছিতের এই দৃষ্টান্ত ভবিষ্যতেও গোটা মানব সমাজকে আলো দেখাবে বলে মন্তব্য করেন আহলে সুন্নাতের নেতৃবৃন্দ।
সবাই অবগত আছেন যে নিলামবাজার অঞ্চলের বাহাদুরপুর বরবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম, মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার শিক্ষক মৌলানা কারি আব্দুল বাসিত সাহেবে যে গতকাল ফজরের নমাজের পর চারটার সময় যে দুর্ঘটনা ঘটছিল, ফাঁসে যে পুকুরের মধ্যে ইকো গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছিল, হওয়ার পরে তাইন যে ততক্ষণাৎ তান মাথার মধ্যে এখানে আইসে আর তাইন ততক্ষণাৎ যে তান বুদ্ধিমত্তার পরিচয় দিয়া সাথে সাথে তাইন যে মাইকের মধ্যে ঘোষণা করায় ইমা এরারে এরারে বাঁচানি সম্ভব হয়েছে, মানুষ সবে আইয়া সহযোগিতা করায় হামসায়ার এরিয়ার যার কারণে আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত যে আমরা অত্যন্ত আনন্দিত হইছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দেখাইল দেওয়া ফতরে অনুসরণ করিয়া আমরা অনেকে কইতরা খারারে বাঁচাইলা, আমরা এখান মনে করিয়া মানবিকতার পরিচয় হয়েছে এটা। মানুষ হিসাবে তাইন যে এরারে সাথে সাথে এরা মানুষ হিসাবে কিলা বাঁচানি যায় ওগু তাইন ততক্ষণাৎ এগু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দেখাইল দেওয়া একটা সুন্নত এবং ওখান রে মনে করিয়া তাইন লগে লগে ততক্ষণাৎ যে স্টেপ নিছইন, যার কারণে তানরে আমরা ধন্যবাদ জানাই। আর তানরে সম্মাননা হিসাবে আমরা সৈয়দ সাহেবে সৈয়দ সাহেব কিবলায় তানে শাল দিয়া সম্মাননা জানাইবা। আমরা কারি সাহেবরে আমরা এই মৌলানায় আল্লাহ রাব্বুল আলমিনে জানে সম্মান দিতা চাইন, আল্লাহ সম্মান দেন। আর ই যে খাম তাইন করছেন আমরা তানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এবং কারি মৌলানা বাহাউদ্দিন চৌধুরী সাহেবে তানে গামছা দিবা। এরপরে আমরা কারি সালিক আহমদ লতিফ সাহেব এবং আমরা সেক্রেটারি হিসাবে তানে উত্তরি দিয়া সম্মাননা জানাইবার লাগি আমি আহ্বান জানাই। আর আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থাকিও আমরা ধন্যবাদ জানাই। আর আর আজকে আমরা মেসেজ দিতাম চাই আর যে মানবতা সর্বসেরা, আমরা মানবতা যেন যেন যে মানুষ যেন বিপদগামী হইব।
দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আপনারা যে শুনছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থাকিয়া আমরা আজকে গত রাত্রে ভোরে যে দুর্ঘটনা ঘটল নিলামবাজার বাহাদুরপুরে, এই ইমাম সাহেবরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থাকিয়া আমরা সংবর্ধনা দিলাম, সম্মানিত করলাম এবং দেশ ও জাতির কাছে আমরা এই কথা আহ্বান রাখি আর যে আমরা আমাদের ইমাম সাহেব যে ত্যাগ এবং তাই যে মানবতা দেখাইছেন, যেটা আমরা ইসলামের শিক্ষা, এই বিশেষ করিয়া এই যে সাতজন মানুষ আসলা তারা আমাদের পার্শ্ববর্তী হিন্দু ভাই বোন সকল আসলা, তারা যেন আমরা এই মৃত্যুর মুখ থেকে তাই যেন মানে বাঁচাইয়া আনছেন, এর লাগে তানে আমরা আন্তরিক মানে মুবারকবাদ এবং এবং বিশেষ করে আমরা একটা আমাদের ভারত সরকারের কাছে এবং আমাদের সম্মানিত আসাম আসাম গভর্নমেন্টের কাছে আমরা আহ্বান জানাইয়ার যে ইমাম সাহেবরে সরকারিভাবে সম্মানিত করার লাগিয়া আমরা আমরা আহ্বান জানাইয়ার তাই শিক্ষিত একজন মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, এর লাগে তাদের একটা এখনও তাই সরকারি চাকরি পাইছেন না, তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেওয়ার লাগি আমরা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাতুল জামাতে আমরা দাবি রাখি। আর।
জ্ঞাপন করি মৌলানা আব্দুল বাসিত সাহেব, যেহেতু পরধর্ম সহিষ্ণুতা এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা দেখাইয়া গেছেন চোদ্দশো বছর আগে বা যুগে যুগে এটা প্রমাণ আছে, তার বিচিত্র নাই। আইজও আমাদের নিলামবাজার এলাকাত মৌলানা আব্দুল বাসিত সাহেব যে পরধর্ম সহিষ্ণুতা, বিপদে মানুষের কাছে ঝাঁপিয়া পড়া, মানুষের সাহায্য করা, এটা নজির স্থাপন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান দরজারে তান স্থানটি আরো বাড়াইয়া দেউক।
আর বিশেষ করে আর কিছু নাই, একটা মেসেজ গোটা এলাকার মধ্যে পৌঁছে গেছে যে আমরা বিশেষ করে মুসলিম মুসলমান জাতি, এটা আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম দিক নির্দেশনা দিছেন, যদি ওইভাবে আমরা সব যদি চলতাম পারি, আলহামদুলিল্লাহ আজিম, ইসলাম ধর্ম যে রৌনক এবং জুস যেটা পৃথিবীর প্রত্যেক জায়গার মধ্যে ইনশাল্লাহ আজিম পৌঁছিব। এই মেসেজটা আমরা প্রত্যেকের কাছে পৌঁছানি আমার লাগে জরুর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।